সুদীপা আদিত্যকে গ্রামের হসপিটালে নিয়ে যায়। সেখানে ডাক্তার না পেয়ে নিজেই ট্রিটমেন্ট করে। আদিত্য সুস্থ হওয়ার পরে সুদীপা আদিত্যকে নিয়ে বাড়ি ফিরতে চায়, কিন্তু আদিত্য বাড়ি ফিরতে চায় না। তারপর আদিত্যকে রাজি করে বাড়ি ফিরায়। রাস্তার মাঝখানে বসে প্রচুর বৃষ্টি শুরু হয়। বাইক নিয়ে তারা অন্য রাস্তায় ভুলে চলে যায়। সেখানে বসে আদিত্যর মনে পড়ে যায় সুদীপা তাকে কিভাবে অপমান করেছিল। আর আদিত্য মনে মনে বলতে থাকে, সুদীপা আপনি একাই থাকুন, আপনার জীবনে আর আমি কখনো আসবো না, আর কখনো কোনোদিনও ফিরবো না, আপনি স্যারকে নিয়েই থাকুন। আর এই কথাগুলো কল্পনা করতে করতে জোরে একটা বিদ্যুৎ চমকে ওঠে আর তখন ব্যালেন্স হারিয়ে ফেলে আর অ্যাক্সিডেন্ট করে, মাথায় আঘাত পায়, সেখানেই অজ্ঞান হয়ে যায়। অন্যদিকে সুদীপ পুলিশের গাড়িতে বসে বারবার আদিত্যকে ফোন করতে থাকে আর মনে মনে বলে, মিস্টার চৌধুরী আপনি ফোনটা ধরুন, রিসিভ করুন প্লিজ মিস্টার চৌধুরী, আমি স্যারের বিষয়ে আপনার সব ভুল ধারণা ভেঙে দিব, আর কখনো ঝামেলা করব না, আপনাদের ভিতর কখনো আর অশান্তি হবে না, আপনি সব ভুল ধারণা আপনাদের আজকে সমাধান করে দিব, আপনি ফোনটা ধরুন প্লিজ। আর এটা বলতে থাকে মনে মনে আর খুব কষ্ট পেতে থাকে।